জাতীয় সংসদ ভেঙে দিয়ে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দেশবাসীকে শান্তিপূর্ণভাবে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাওয়ার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সহিংসতাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্বাভাবিক অবস্থায় ফিরছে জনজীবন, খুলেছে অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান, সড়ক মহাসড়কে চলছে গণপরিবহন। যে কোনো মূল্যে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক দলের। বিভিন্ন স্থানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা রক্ষায় মাদ্রাসা ছাত্র শিক্ষক সহ সর্বস্তরের মানুষ। গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৪০ জন নিহত, আহত ৭১। এবং প্যারিস অলিম্পিকে পদক তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে চীন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদের সাথে আছেন সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, অনতিবিলম্বে জাতীয় সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এ কথা বলেন। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন রাষ্ট্রপতি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয়। শুরুতেই সেনাপ্রধান বিরাজমান সার্বিক পরিস্থিতি ও রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা সম্পর্কে আমাকে অবহিত করেন। রাজনৈতিক নেতৃবৃন্দও এ সময় তাদের বক্তব্য তুলে ধরেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয়। এছাড়া জরুরি ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারদের ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়া হবে। সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় দেশবাসী, আমি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটতরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কল কারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানাই। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত স্বাভাবিকভাবেই চলবে। প্রিয় দেশবাসী, আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি। পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি। একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
দেশবাসীকে শান্তিপূর্ণভাবে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি জানান, সহিংসতাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এ আহ্বান জানান। আজ বিকেল ৩টার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার দাবি জানান সার্জিস আলম।
পুরো দেশবাসীকে এই আহ্বানটুকু জানাই আসলে যে আপনারা একদম শান্তিপূর্ণভাবে আপনাদের যে স্বাভাবিক কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করুন। অবশ্যই দেশে একটি ট্রানজিশন ফেজ চলছে, হয়তো দুই একদিন কিছুটা পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতির একটু ব্যতিক্রম থাকবে, কিন্তু সেই জায়গা থেকে আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে যে কাজগুলো করা দরকার সেগুলো শান্তিপূর্ণভাবে করি, তাহলে আমাদের মনে হয় আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই পরিস্থিতি উতরে যাব। স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, ছাত্র সমাজ যে আন্দোলন করেছে এই আন্দোলন কোনো নির্যাতকের বিরুদ্ধে নয়, এই আন্দোলন নির্যাতন যে প্রথাটি রয়েছে, সিস্টেমটি রয়েছে, সেটির বিরুদ্ধে। একজন নির্যাতক গিয়েছে, আরেকজন এসে বসবে, এটা আমরা কখনো হতে দিব না, এটা আমরা কখনো সমর্থনও করি না। সেই জায়গা থেকে কেউ যদি এই অপচেষ্টাগুলো করে তাদের বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়ার আমরা সেই ব্যবস্থাটি নিব। এবং আরেকটি জায়গা আমাদের জায়গা থেকে স্পষ্ট করি, সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজ খুব দ্রুত সময়ের মধ্যে Bangladesh এ আমাদের এই অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের কাছে এই দাবিটি জানাবে যে খুব দ্রুততম সময় যেন Bangladesh এ একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং জনগণের রায়ে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে Bangladesh এ আবার ভোটাধিকার এই যে প্রয়োগের সুযোগটি সেটি তৈরি হবে এবং জনগণের রায়ে তাদের যে জনপ্রতিনিধি হবে তাদের মাধ্যমে আবার দেশ চলবে।
স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। রাজধানী সহ সারা দেশেই চলছে সব ধরনের যানবাহন। আতঙ্ক কাটিয়ে নিজ নিজ কর্মস্থলে ছুটছেন সাধারণ মানুষ। দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত শরীফুল ইসলামের রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর আজ থেকে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। ঢাকার রাস্তায় চলছে সব ধরনের যানবাহন, চলছে পণ্য পরিবহনের গাড়িও। দূরপাল্লার যানবাহনও চলাচল করছে স্বাভাবিকভাবে। দীর্ঘদিনের আতঙ্ক কাটিয়ে কর্মজীবী মানুষ ছুটছেন নিজ নিজ কর্মস্থলে। বাজারঘাটেও বেড়েছে মানুষের ভিড়। জনজীবনের স্বাভাবিক অবস্থা ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
যানবাহন মোটামুটি মানুষ টানুষ সব চলাফেরা ভালো করতেছে আর কি, ভালো লাগছে আর কি।
ভয়টা যে দূর হয়ে গেছে, এখন মোটামুটি ভালোই লাগতেছে।
সাধারণ জনগণের প্রত্যাশা আর কোনো সংঘাত নয়, এখন প্রয়োজন দেশ গঠন।
আমাদের দেশটা যেভাবে সুন্দর চলে, যেভাবে ভালো চলে, আমি সাধারণ একটা কর্মী হিসাবে আমরা এই সৌন্দর্য চাই।
দেশটা সুস্থ মতো চলুক, শান্তিতে বসবাস করি, এইটাই আমরা চাচ্ছি। ভালো একটা সরকার আসুক, যেন দুর্নীতি মুক্ত থাকুক দেশটা।
আমাদের সাধারণ জনগণ যেন ভালোভাবে চলতে পারে, চলাফেরা করতে পারে, সব কিছুতে যেন এই Bangladesh এর মানুষ শান্তি পায়, সেই রকম একটা সরকার চাই আমরা।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় দেশ এগিয়ে যাবে সমৃদ্ধির অগ্রযাত্রায়, এমন প্রত্যাশা সব শ্রেণী পেশার মানুষের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
দুদিন বন্ধ থাকার পর আজ খুলেছে সরকারি বেসরকারি সকল অফিস আদালত, ব্যাংক, বিমা ও শিক্ষা প্রতিষ্ঠান। তবে অন্যান্য দিনের চেয়ে আজ অফিসে উপস্থিতি ছিল কিছুটা কম। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
সকাল 10টা, সচিবালয়ের এই কর্মব্যস্ততা। অফিসিয়াল কাজ কিছুটা কম থাকলেও খোশগল্পে মেতেছিলেন অনেকেই। তবে ব্যাংক, বিমা সহ সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মব্যস্ততা ছিল স্বাভাবিক। পুঁজিবাজারের লেনদেনও চলেছে স্বাভাবিক গতিতে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো খোলার কারণে রাজধানীর কোথাও কোথাও যানজট দেখা যায়। তবে আগামীকাল থেকে পুরোদমে সকল কার্যক্রম শুরু হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
উদ্ভূত পরিস্থিতিতে যে কোনো মূল্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সংখ্যালঘুদের জানমাল ও ধর্মীয় স্থাপনা রক্ষায় সকলকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থান ও বিপ্লবের পরই বিভিন্ন জায়গায় অরাজকতা ও নাশকতা করছে ফ্যাসিস্ট ও তাদের দোসররা। ছাত্র জনতার অভ্যুত্থান নস্যাৎ করার জন্যই পরিকল্পিতভাবে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। এ ব্যাপারে ছাত্র জনতাকে সতর্ক ও সজাগ থাকার আহ্বান জানান তিনি। এদিকে চট্টগ্রামের হাটহাজারী ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের ধর্মীয় স্থাপনা রক্ষায় সতর্ক পাহারায় রয়েছেন মাদ্রাসার ছাত্র ও ছাত্র জনতা। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় 40 জন ফিলিস্তিনি নিহত ও 71 জন আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। গত 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 39,623 জন নিহত ও 91,469 জন আহত হয়েছে। এদিকে গাজা যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কায় মধ্যপ্রাচ্যে জরুরি ভিত্তিতে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। লেবাননের দক্ষিণাঞ্চলে সোমবার ইসরায়েলি হামলায় 2 জন নিহত হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মাইস আল জাবাল শহরের কাছে শত্রুপক্ষের হামলায় 2 জন নিহত হয়েছে। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। ইসরায়েলি সীমান্ত থেকে 2 কিলোমিটারের কম দূরত্বে অবস্থিত মাইস আল জাবাল শহরটি ইসরায়েলি বোমা হামলার মূল কেন্দ্রবিন্দু হয়। এখানকার বাসিন্দারা অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছে। গাজায় 7 অক্টোবরের যুদ্ধ শুরুর পর থেকে লেবানন ও ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত সংঘর্ষ অব্যাহত রয়েছে। এ সংঘর্ষে লেবানন সীমান্তে এ পর্যন্ত 549 ব্যক্তি নিহত হয়েছে। এদের মধ্যে 116 জন বেসামরিক নাগরিক। এবারে খেলার খবর। প্যারিসে চলমান অলিম্পিকের 12তম দিনে পদক তালিকার শীর্ষে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা এখন পর্যন্ত জিতেছে 21টি স্বর্ণ, 30টি রৌপ্য ও 28টি ব্রোঞ্জ পদক। 21টি স্বর্ণ, 18টি রৌপ্য ও 14টি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে নেমে গেছে চীন। 13টি স্বর্ণ, 16টি রৌপ্য ও 19টি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের তিনে উঠেছে স্বাগতিক ফ্রান্স। আর 13টি স্বর্ণ, 12টি রৌপ্য ও 8টি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের চারে নেমে গেছে অস্ট্রেলিয়া। 12টি স্বর্ণ, 13টি রৌপ্য ও 17টি ব্রোঞ্জ পদক নিয়ে পাঁচে গেছে গ্রেট ব্রিটেন।
দর্শক, দুপুরের সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। জাতীয় সংসদ ভেঙে দিয়ে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দেশবাসীকে শান্তিপূর্ণভাবে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাওয়ার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সহিংসতাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্বাভাবিক অবস্থায় ফিরছে জনজীবন, খুলেছে অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান, সড়ক মহাসড়কে চলছে গণপরিবহন। যে কোনো মূল্যে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক দলের। বিভিন্ন স্থানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা রক্ষায় মাদ্রাসা ছাত্র শিক্ষক সহ সর্বস্তরের মানুষ। গাজায় ইসরায়েলি হামলায় অন্তত 40 জন নিহত, আহত 71। এবং প্যারিস অলিম্পিকে পদক তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে চীন। দুপুরের সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।